এইভাবে আমি সব এক এক করে রেডি করে নিলাম। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি সেদ্ধ আলু দিয়ে একটা স্ন্যাক্স করে দেখাবো। এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, রোস্টেড ধনে জিরে, সব দিয়ে আমি এবার আলুটা মেখে নেব। আলুটা আমি মেখে নিলাম। এবার এটা আমি সাইড করে রাখছি। এখানে নিয়ে নিয়েছি আমি পালং শাকের পাতা, ভালো করে ধুয়ে রেখেছি। এবার এইভাবে আলুটা আমি পালং শাকের পাতার মধ্যে ছড়িয়ে দেব। এটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খাওয়া যায় অথবা ইফতারিতেও এটা খাওয়া যায়। এবার আরেকটা পাতা দিয়ে আমি চেপে দেব। হয়ে গেল একটা তৈরি। আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আরেকটা পাতা দিয়ে এইভাবে চেপে দেব। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। এইভাবে আমি সব তৈরি করে নিলাম। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম বেসন। বেসনের মধ্যে দেব চালের গুঁড়ো, লবণ, সব একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি জল দেব। জলটা একবারেই বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন। আর একটু জল দেব। ব্যাটারটা আমি এরকম ঘন রাখলাম। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আলুর পুর ভরা পালং শাক এই ব্যাটারে চুবিয়ে আমি ভেজে নেব। এইভাবে পুরের মধ্যে আমি এপিট ওপিট করে ব্যাটারটা মাখিয়ে আমি ভেজে নেব। এবার আমি এগুলো উল্টে দিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আবার আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল পালং শাকের স্ন্যাক্স। কেমন লাগলো? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।